আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, বীজগাণিতিক রাশির টাইপ ভিত্তিক ম্যাথের আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব টাইপ নাম্বার বারো। বারো নম্বর টাইপে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক আলোচনা করব। এই ধরনের অঙ্ক পরীক্ষায় বারবার কিন্তু আসে এবং এই অঙ্কগুলো শুধু আসে না, তোমরা বিগত সালের কোর্সিং তোমরা যদি দেখো দেখবে এই অঙ্কগুলো বারবার আসে। সো এই অঙ্ক আমরা এমনভাবে সলভ শিখব, শুধুমাত্র সৃজনশীল নয়, এমসিকিউ সলভও শিখব এবং মাত্র পাঁচ সেকেন্ডের ভিতরে যেন আমরা এমসিকিউ সলভ করতে পারি। এই ক্লাস দেখা মাত্র কিন্তু তোমরা যে কোনো অঙ্ক সলভ করতে পারবে। সো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এই ম্যাথটা সলভ করার চেষ্টা করি যে A plus B plus C is equal to zero হলে এক নম্বর A square divided three B C, B square divided three A C, C square divided three A B. পরেরটাতে লক্ষ্য করো, দুই নম্বর A square divided six B C, B square divided six A C, C square divided six A B. ঠিক এইভাবে দেখো আরও তিনটা ম্যাথ দেওয়া আছে। এই যে নিচে দেখো থ্রি আছে, সিক্স আছে, নাইন আছে, টুয়েলভ আছে, ফিফটিন আছে। It doesn't matter, এখানে যে কোনো মান দেওয়া থাকতে পারে, দশ থাকতে পারে, পনেরো থাকতে পারে, ওকে, কোনো প্রবলেম নেই। তবে এমন একটা টিপস তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, এইভাবে এই ধরনের অঙ্ক যদি পরীক্ষায় আসে তোমরা কিভাবে মানে দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে এমসিকিউটা সলভ করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এই এমসিকিউ সলভ করার টিপসটা আমি সবার আগে দিয়ে দিচ্ছি। প্রথমত দেখো, এই টাইপের অঙ্কের শুরুতে দেওয়া থাকবে A plus B plus C is equal to zero, এটা মাস্ট, এটা তোমাদের মাথায় নিতে হবে যে A plus B plus C is equal to zero. Secondly এই টাইপের অঙ্ক থাকবে, ওকে, সেকেন্ডলি এই টাইপের অঙ্ক থাকবে। তা তোমাদের কাজটা হচ্ছে যে এমসিকিউ যদি আসে, সে স্যার আমি এক নম্বর অঙ্কটা এমসিকিউ সলভ করবো, তাহলে কীভাবে করবো? তোমাদের কাজটা হচ্ছে শুরুতে লিখবা, উপরে লিখবা থ্রি এবিসি, উপরে কি লিখবে থ্রি এবিসি, আর নিচে দেখো তো কি আছে, তিন আছে না, নিচে কত আছে, তিন আছে না, আচ্ছা থ্রি এবিসিও লেখার প্রয়োজন নাই। আচ্ছা নিচে সব আমরা সর্বপ্রথম এই টাইপের অঙ্ক করার সময় উপরে থ্রি লিখবো, আর নিচে কি আছে দেখো তো তিন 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 তিন, এখানেও থ্রি লিখবা, অর্থাৎ উত্তর হবে এক। কেমনি হবে ব্যাখ্যাতে আসলে তোমরা বুঝবা। আচ্ছা দুই নম্বরের এমসিকিউটা উপরে থ্রি লেখো, নিচে কত আছে সবগুলো সিক্স আছে, ওকে, তাহলে শুধু কাটাকাটি করলে উত্তর হবে হাফ। বাস এই অঙ্ক যখন আমি সলভ করাবো দেখবো উত্তর হবে হাফ। তিন নাম্বারটা দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই টাইপের অঙ্ক, এই টাইপের অঙ্ক তখন তুমি পাবা উপরে থ্রি, উপরে কত থ্রি, অলওয়েজ থ্রি, নিচে কত আছে নাইন, তাহলে কাটাকাটি করলে কত হয় থ্রি দ্বারা এটাকে কাটলে ওয়ান ডিভাইড থ্রি, এমসিকিউ একদম দেখা মাত্র উত্তর শেষ। এবারে লক্ষ্য করো চার নাম্বার যে অঙ্কটা, উপরে থ্রি, নিচে কত আছে দেখো তো বাচ্চারা টুয়েলভ টুয়েলভ টুয়েলভ। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা টুয়েলভ, তাহলে তিন দ্বারা যদি আমরা বারোকে ভাগ করি ফোর হবে, সেটা ওয়ান বাই ফোর। পাঁচ নাম্বারটা লক্ষ্য করো, উপরে কত আছে যা আছে থাক থ্রি, নিচে কত আছে পনেরো, তাহলে ওয়ান ডিভাইডেড ফাইভ। এই হচ্ছে এমসিকিউ টিপস। অর্থাৎ যখন তোমরা দেখবে A plus B plus C equal to zero আছে এবং এই টাইপের ম্যাথ দিয়ে দিয়েছে, তখন জাস্ট শুধু তোমরা উপরে থ্রি নিয়ে আসবা। কেন আনবা, অঙ্ক করার সময় তোমরা দেখতে পাবো। ওকে, এখন এই ধরনের অঙ্ক যদি পরীক্ষা আসে তোমরা এইভাবে খুব ইজিলিভাবে কিন্তু এমসিকিউ সলভ করতে পারো। ওকে, এখন দেখো আমরা এক নম্বর অঙ্কটা সলভ করব। এক নম্বর অঙ্কটা আমরা সলভ করব। এই অঙ্কটা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো গিভেন দেওয়া আছে, দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, দেওয়া আছে হচ্ছে A plus B plus C is equal to zero, বা এই টাইপের অঙ্ক তোমরা কি করবে যে A plus B is equal to minus C. শোনো, এই এই ধরনের অঙ্ক সলভ করতে গেলে সর্বপ্রথম তোমাদের কাজটা হচ্ছে A plus B is equal to minus C এই মানটা তোমাদের বের করা। ওকে, অথবা B plus C equal to minus C, doesn't matter. এখন দেখো তো এই যে প্রথম কাটা লিখো তোমরা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। ওকে, প্রদত্ত রাশি হচ্ছে A square divided three B C, এরপরে দেখো B square divided three A C, এরপরে C square divided three A B. Just very easy, অঙ্কটা আমরা তুললাম। এখন দেখো তো শিক্ষার্থী বন্ধুরা লসাগু কত, থ্রি এ বি সি, কত বলো তো থ্রি এ বি সি। এই যে এস নিচে লক্ষ্য করো এই বি আর সি আর বি আর সি সেম জিনিস বাদ পড়বে, তাহলে এই যে এ এই থ্রি এই থ্রি কাটা যাবে, তাহলে দেখো এ আর স্কোয়ার গুণ করলে এ কিউব হবে। ওকে, ঠিক অনুরূপভাবে এ আর সি, এ দেখো এ আর সি, এই থ্রি থ্রি কাটা, তাহলে থাকে কি বি, বি আর বি স্কোয়ার গুণ করলে কত হয় বি কিউব। দেখো three A B three A B বাদ, তাহলে থাকে কি সি থাকে, সি দ্বারা এটাকে গুণ করলে সি কিউব হয়। একদম দেখো খুবই সোজা অঙ্ক। এখন তোমাদের কাজটা কি যে এ প্লাস বি অল কিউবের সূত্রটা ইউজ করে, এই যে দেখো এ প্লাস বি অল কিউবের সূত্র, অর্থাৎ A plus B A cube plus B কিউবের সূত্র, অর্থাৎ A plus B all cube minus three A B into A plus B, আর পাশে দেখো সি কিউব আছে লিখলাম, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি A plus B all cube minus three A B into A plus B, bus divided three A B C. আচ্ছা এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এ প্লাস বি এর মান আমরা কি পাইছি, এ প্লাস বি এর মান মাইনাস সি, এই যে দেখো এ প্লাস বি এর মান মাইনাস সি, তার উপরে cube minus three A B, এটার মান কত মাইনাস সি, আর এই পাশে দেখো সি কিউব আছে, divided three A B C, divided three A B C. এখন লক্ষ্য করো তো যে এটা মাইনাস উপরে কিউব মানে কি minus C cube, minus minus plus three A B C plus কত C cube divided three A B C. এখন minus C cube plus C cube কাটা, তাহলে কত হয়? উপরে দেখো three A B C divided three A B C, কাটাকাটি করলে কত হয়? ওয়ান। আমি তোমাদের বলেছিলাম উপরে থ্রি থাকবে। দেখো এই টাইপের অঙ্কের উপরে কত আছে? থ্রি। নিচে কত আছে? থ্রি। তিনের কারণে তিন। ছয় থাকলে ছয়, নয় থাকলে নয়, দশ থাকলে দশ, একশো থাকলে একশো, it doesn't matter, উত্তর কিন্তু এক। তাহলে দেখো কিভাবে সলভ করলাম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, A plus B is equal to minus C. এখন আমি লসাগু করলাম কত? থ্রি এ বি সি, কত? থ্রি এ বি সি লসাগু। তাহলে থ্রি বি সি যদি বাদ যায় তাহলে থাকে এ, এ আর স্কোয়ার গুণ করলে এ কিউব। দেখো three A C, three A R C বাদ, লসাগু করলে সেম জিনিস ভাগ করলে কেটে যায়, তাহলে বি থাকে, বি আর বি স্কোয়ার গুণ করলে বি কিউব। এরপর দেখো three A B, three A B, তাহলে থ্রি এ বি কাটা গেলে সি থাকে, সি আর সি স্কোয়ার গুণ করলে সি কিউব। এখন A cube plus B cube plus C cube পেলাম আমরা। এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B. Just দেখো এই যে তোমরা নির্ণয় করেছো যে স্যার এ প্লাস বি এর মান আমরা পেয়েছি হচ্ছে মাইনাস সি, এই মানটা অ্যাপ্লাই করো, ক্যালকুলেশন করো, উত্তর কিন্তু হয়ে যাবে। আশা করি তোমরা এই অঙ্কটা সহজেই বুঝতে পেরেছো যে কিভাবে অঙ্কটা সলভ করা যায়। এখন দেখো এখান থেকে আমি আর একটা অঙ্ক সলভ করে দিয়ে বাকি তিনটা তোমাদের এইচ ডাব্লিউ দিব, অর্থাৎ এইচ টি। তোমরা কারা সলভ করতে পারো দ্রুত আমাকে তোমরা জানিয়ে দিবে। ওকে, আমি এখান থেকে সলভ করাচ্ছি হচ্ছে এক নাম্বার আর চার নাম্বারটা। এই বাকি দুই দুই নাম্বারটা তোমাদের এইচ ডাব্লিউ, এইটা তোমাদের এইচ ডাব্লিউ, এইটাও তোমাদের এইচ ডাব্লিউ, তিনটা তোমরা সলভ করবা। দুই নম্বরের ক্ষেত্রে ঠিক সেম ভাবে আমরা সলভ করব সলিউশন। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নাম্বারটা হচ্ছে কি, সরি চার নাম্বার দেওয়া আছে অর গিভেন দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C is equal to zero. বা এখান থেকে একই কাজটা তোমরা করতে পারো যে A plus B is equal to minus C, মানটা বের করবা। এখন দেখো প্রদত্ত রাশি, এইটা চার নাম্বারটা প্রদত্ত রাশি, গিভেন এক্সপ্রেশন অর্থাৎ প্রদত্ত রাশি। সো স্টুডেন্টস লিখতে পারবো কি A square divided twelve B C plus B square divided twelve A C plus C square divided twelve A B. So আমরা এখন কি করব, এইটার আমরা এলসিএম অর্থাৎ লসাগুরি করব। তাহলে কত হয় টুয়েলভ এ বি সি। এখন দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে টুয়েলভ টুয়েলভ কাটা, বি আর সি কাটা, তাহলে থাকে কি এ, এ আর স্কোয়ার গুণ করলে কত হয় এ কিউব। এখন দেখো ঠিক একইভাবে কেটে যাচ্ছে, টুয়েলভ এসি, তাহলে থাকে বি, বি আর বি স্কোয়ার গুণ করলে কত হচ্ছে B cube, twelve A B, তাহলে টুয়েলভ এ বি বাদ দাও, তাহলে সি আর সি স্কোয়ার গুণ করলে C cube. Okay, so whatever, it doesn't matter to solve, just think, just think, চিন্তা করো শুধুমাত্র। এখন দেখো এ কিউব প্লাস বি কিউবের এই যে সূত্র নিয়ে অ্যাপ্লাই করো যে A plus B all cube minus three A B into A plus B plus C cube. At a টাইমে কিন্তু সৃজনশীল প্লাস এমসিকিউর best tips twelve A B C. Okay, এখন দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ প্লাস বি এর মান কত পাইছি আমরা? Minus C, so minus C এর উপরে cube. Okay, minus three A B, A plus B এর মান মাইনাস সি, একই নিয়ম, সেম নিয়ম, আলাদাভাবে করার প্রয়োজন নেই। Divided twelve A B C, okay, divided twelve A B C. এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, মাইনাস সি এর উপরে কিউব মানে কি? C cube minus C cube minus A plus A plus three A B C plus C cube divided twelve A B C. এখন দেখো minus C cube plus C cube কেটে গেল, তাহলে কি লিখবা তোমরা? উপরে দেখো three A B C divided নিচে টুয়েলভ এ বি সি, তাহলে two A B C A B C কাটা গেল। দেখো আমি বলেছিলাম শুরুতে এমসিকিউ, শুরুতে উপরে থ্রি, নিচে দেখো এটা টুয়েলভ আছে, তাই টুয়েলভ আসলো, পনেরো থাকলে পনেরো আসবে, যা আসে তাই। সো আমরা এটাকে কাটলে লিখতে পারবো এবিসি এবিসি কাটা, তিন দ্বারা এটা টুয়েলভকে ভাগ করলে ওয়ান ডিভাইডেড ফোর। আশা করি টাইপ ভিত্তিক টুয়েলভের ম্যাথ আজ তোমরা সকলেই বুঝতে পেরেছো এবং কীভাবে খুব সহজে নির্ণয় করা যায়। পরীক্ষায় কিন্তু এমসিকিউ সলভ করতে পারো এবং সৃজনশীল ম্যাথ আসলেও তোমরা কিন্তু ইজিলিভাবে অঙ্কটা সলভ করতে পারো। আর আজকের ক্লাস আশা করি তোমাদের সকলের কাজে লেগেছে এবং যে এইচ ডাব্লিউ বা এইচ টিগুলো তোমাদের দিয়েছি অবশ্যই তোমরা এগুলো করে আমাকে জানাবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।